আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছবি মুক্তি না পাওয়া পর্যন্ত শান্তি পাচ্ছি না। যশোরের মেয়ে আইরিন সুলতানা ঢাকাই ছবির এই প্রজন্মের অন্যতম পরিচিত নায়িকা তিনি। 2008 Pantene you got the look প্রতিযোগিতার মাধ্যমে আসেন মিডিয়ায়। কাজ করছেন র‌্যাম্প মডেল হিসেবে, কিন্তু র‌্যাম্প মডেলিং ক্যারিয়ারে চাপিয়ে এখন পুরো দপ্তরের চিত্রনায়িকা তিনি। অভিনয় করছেন একের পর এক নতুন ছবিতে। এই মুহূর্তে Save Life নামের একটি নতুন ছবিতে অভিনয় করছেন তিনি, যাতে কো আর্টিস্ট হিসাবে কাজ করছেন Ferdous, Anisur Rahman Milon, সাদিকা পারভিন পপিন। এছাড়াও Akash Mahal, পদ্মার প্রেম নামের দুটি ছবির শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি। সম্প্রতি কথা হয় সমকাল অনলাইনের সঙ্গে। ক্যারিয়ার ও সমসাময়িক ব্যস্ততা নিয়ে অনেক কিছুই জানান এই নায়িকা। জানান চলচ্চিত্রের এখন প্রযোজক সংকটের কথা। চলচ্চিত্রের নির্মাতা মানসিকতা মানুষগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে বলে জানান তিনি। আইরিন বলেন, আমরা সবাই যদি যার যার অবস্থান থেকে চলচ্চিত্র উন্নয়নে কাজ করার পাশাপাশি সম্মিলিতভাবে কাজ করি, তাহলে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি অনেক উন্নয়ন হবে। আমাদের চলচ্চিত্রে এখন কোথায় যেন একটা শূন্যতা রয়েছে, সেই শূন্যতা খোঁজ করে বের করে সেটাকে পূরণ করলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নতুন প্রাণ পাবে। গুলিস্তানে অবস্থিত ফায়ার সার্ভিসের অফিসে এখন আইরিন শুটিং করছেন। Save Life ছবির গত 10 নভেম্বর ছবিটির শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। অথচ শুরুতেই ছবিটিতে যে আইরিন ছিল তা জানত না কেউ। গণমাধ্যমের খবর প্রকাশ হয়েছে ছবিটি অভিনয় করেছেন Ferdous, Anisur Rahman Milon, Poppy. এই লুকোচুরি কেন প্রশ্ন করলে সমকাল অনলাইনকে তিনি বলেন, ছবিটির মহড়াতে আমি অংশ নিতে পারিনি। তখন পদ্মার প্রেম ছবির শুটিং করতে Manikganj এ ছিলাম, এজন্য হয়তো অনেকেই জানত না। ছবিটি আপনি ছাড়াও চলচ্চিত্রে তিন তারকা অভিনয় করছেন। আসলে মুখ্য চরিত্রে কে অভিনয় করেছেন প্রশ্ন রাখলে তরুণ নায়িকা বলেন, বলতে পারেন এই ছবিতে সবগুলো চরিত্রই মুখ্য। এতে আমি জয়া চরিত্রে অভিনয় করেছি। এর আগে বিভিন্ন সিনেমায় বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছি আমি, কিন্তু Save Life জয়া চরিত্রটি অনেক চ্যালেঞ্জিং। আমি সত্যি এই কাজটি অনেক আগ্রহের সাথে করছি। এদিকে নিজের অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় রয়েছে আইরিনের। তার মধ্যে রয়েছে বুলবুল জিলানীর রৌদ্র ছায়া, শফিকুল ইসলাম সোহেলের ভোলা, অরণ্য পলাশের গন্তব্য, Saif চন্দনের টার্গেট ও অনন্যা মামুনের আহারে জীবন। পাঁচটি চলচ্চিত্রের গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছেন আইরিন। আইরিন বলেন, মুক্তি প্রতীক্ষিত পাঁচটি চলচ্চিত্রের কাজ পুরোপুরি শেষ। এখন অধীর আগ্রহে অপেক্ষা করছি চলচ্চিত্র মুক্তির। এতগুলো ছবিতে অভিনয় করেছেন, অথচ আপনার কোনো ছবি আলোর মুখ দেখছে না, এতে কি খারাপ লাগে না? এমন প্রশ্নের উত্তরে আইরিন বলেন, একজন শিল্পী হিসাবে শুধু দিনের পর দিন শুটিংই করে গেলাম, কিন্তু চলচ্চিত্রগুলো মুক্তি পেল না, সেটা নিজের ভিতর অনেক সময় শান্তি পাই না। আমরা দর্শকের কথা ভেবে অভিনীত চলচ্চিত্রগুলো পর্দায় দেখতে চান। এমন প্রশ্নের উত্তরে আইরিন বলেন, একজন শিল্পী হিসেবে শুধু দিনের পর দিন শুটিংই করে গেলাম, কিন্তু চলচ্চিত্রগুলো মুক্তি পেল না, সেটা নিজের ভিতর থেকে শান্তি পাই না। আমরা দর্শকে আমার অভিনীত চলচ্চিত্রগুলো পর্দায় দেখতে চান। অনেকেই আমার কাছে জানতে চান শুটিং শেষ হওয়া ছবিগুলো মুক্তি পাচ্ছে না কেন। তাই চলচ্চিত্রগুলো যাদের তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে শীঘ্রই চলচ্চিত্রগুলো মুক্তি দেওয়ার উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।